হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম যেটা বড় থেকে ছোট সবাই খুব পছন্দ করবে। আজ আমি tal দিয়ে একটা বাটি কেকের রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। যদি তোমাদের এই রেসিপিটি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে।
আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে।
চলো দেখে নেওয়া যাক এবার আমি কিভাবে তৈরি করেছি। এক বাটি tal নিয়ে নিয়েছি। দেখো, tal ঘষে আমি আগেই রস বের করে নিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি সুগার পাউডার, মোটামুটি 3/4 বাটি আমি সুগার পাউডার নিয়ে নিলাম। যে বাটিতে আমি tal নিয়েছি সেই বাটির 3/4 বাটি আমি নিয়ে নিয়েছি সুগার পাউডার। আর রিফাইন অয়েল নিয়ে নিলাম মোটামুটি ওই বাটিরই হাফ বাটি। দেখো খুব ভালো করে চিনিটা গুলে নিতে হবে তেল এবং তালের সাথে। এবার আমি যে বাটিতে নিয়েছিলাম ওই বাটিরই এক বাটি সুজি নিয়ে নিলাম। খুব ভালো করে মিক্স করে নিতে হবে। দেখো বন্ধুরা, ভালো করে মিক্স করে নেওয়ার পর এর মধ্যে এবার 4 টেবিল স্পুন আমি ময়দা দিয়ে দিচ্ছি। 4 টেবিল স্পুন ময়দা দিয়ে আবার খুব ভালো করে আমি মিশিয়ে নেব। দেখো বেশ ঘন মনে হচ্ছে কিন্তু, তাই না? কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিন্তু আর এতটা ঘন মনে হবে না। দেখো মোটামুটি 3-4 মিনিট আমি খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে দুটো জিনিস, একটা হচ্ছে বেকিং পাউডার আর বেকিং সোডা। 1 টিস্পুন আমি দিয়ে দিলাম বেকিং পাউডার আর 1/4 টিস্পুন দিয়ে দিলাম বেকিং সোডা। এবার মোটামুটি 5 থেকে 6 মিনিট খুব ভালো করে সমস্তটাকে ফেটিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, একটা স্মুথ ব্যাটার তৈরি হয়েছে। মোটামুটি 6 মিনিট খুব ভালো করে এগুলোকে আমি মিক্স করে নিয়ে নিয়েছি। ব্যাটার তৈরি করে 10 থেকে 12 মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এটাকে ঢেকে নিয়ে ঢাকা খুলে নিয়ে দেখো আবার খুব ভালো করে 3-4 মিনিট ফেটিয়ে নিচ্ছি। যত ভালো করে এই ব্যাটারটাকে ফেটানো যাবে কেকগুলো কিন্তু ততটাই স্পঞ্জি হবে। দেখো আমি 3টে বাটিতে আগে থেকেই রিফাইন অয়েল দিয়ে রেখে দিয়েছিলাম। এবার কেকের যে ব্যাটারটা আমি তৈরি করেছি এই 3টে বাটিতে আমি ঢেলে দিচ্ছি। দেখো মোটামুটি হাফ থেকে একটু বেশি আমি ব্যাটার দিয়ে দিলাম বাটির মধ্যে। খুব বেশি দেওয়া যাবে না, কেননা এগুলো কিন্তু অনেকটাই ফুলে উঠবে। দেখো হাফ থেকে সামান্য একটু বেশি ব্যাটার আমি দিয়েছি। এবার খুব ভালো করে আমি ট্যাপ করে নিচ্ছি। এর মধ্যে এবার দিয়ে দেব পছন্দ মতো ড্রাই ফ্রুটস। আমি দিয়ে দিচ্ছি চেরি আর কাজু বাদাম। তোমরা তোমাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিতে পারো। কাজু বাদাম আর চেরি দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, আমি গ্যাসের ওভেনে একটা সসপ্যান বসিয়ে তাতে নুন দিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। 10 মিনিট আমি প্রি হিট করে নিয়েছি। এবার একটা থালা দিয়ে দিলাম, স্টিলের থালা, তার মধ্যে আমি বাটিগুলো দিয়ে দিচ্ছি। এবার দেখো একটা থালা দিয়ে আমি ঢেকে দিলাম যাতে কোনো ফাঁকা না থাকে। 20 মিনিট 20 মিনিটস আমি বেক করে নিয়েছি। দেখো আমি একটা কাঁটা চামচ দেখিয়ে মানে ঢুকিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো 20 মিনিটেই কিন্তু কেকগুলো কত সুন্দর হয়েছে আর কতটা স্পঞ্জি আর ফুলে উঠেছে তোমরা দেখেই বুঝতে পারছো। দেখো আমি থালাটাকে কেক সমেত নামিয়ে নিয়েছি। এগুলোকে আমি ঠান্ডা করে নেব। এখনও গরম রয়েছে। দেখো সামনে থেকে তোমাদের দেখাচ্ছি কতটা ফুলে উঠেছে। এভাবে তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আমি এবার দেখো কিছুটা ঠান্ডা হয়েছে, পুরোপুরি কিন্তু ঠান্ডা হয়নি। তোমরা কিন্তু পুরোপুরি ঠান্ডা করে এগুলোকে বের করবে। একটা আমি দেখো নাইফ দিয়ে ছাড়িয়ে নিলাম, একটা আমি দেখো বের করে নিয়েছি, তোমাদের আরেকটা বের করে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, দেখেই খেতে ইচ্ছে করছে, তাই না বন্ধুরা? তোমরাও বাড়িতে এভাবে বানিয়ে নেবে। দেখো আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি কতটা জালিদার হয়েছে।
ভালো লাগলে অবশ্যই তোমরা বাড়িতে এভাবে ট্রাই করে দেখবে। বাড়ির বড় থেকে ছোট সকলেই এটা পছন্দ করবে।